ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, তীব্র ব্যাকুলতা থাকতে হয়, তবেই ঈশ্বর দর্শন সম্ভব। ছোট বালকের মতো বিশ্বাস করতে হয়। বালক যেমন মাকে দেখার জন্য ব্যাকুল হয়, সেই ব্যাকুলতা থাকতে হয়, তবেই ঈশ্বর দর্শন সম্ভব। এই প্রসঙ্গে তিনি খুব সুন্দর একটি গল্প বলেছিলেন। একটি ব্রাহ্মণের বাড়িতে ঠাকুরের সেবা ছিল। একদিন কোনো এক কাজ উপলক্ষে ব্রাহ্মণকে অন্য স্থানে যেতে হয়েছিল। ছোট ছেলেটিকে বলে গেলেন, তুই আজ ঠাকুরের ভোগ দিস, ঠাকুরকে খাওয়াবি। ছেলেটি ঠাকুরকে ভোগ দিল। ঠাকুর কিন্তু চুপ করে বসে আছেন, কথাও কন না, খানও না। ছেলেটি অনেকক্ষণ বসে বসে দেখল যে ঠাকুর উঠছেন না, কিন্তু সে তো জানে ঠাকুর এসে আসনে বসে খাবেন। তখন সে বারবার বলতে লাগলো, ঠাকুর এসে খাও, অনেক দেরি হলো, আর আমি বসতে পারবো না। ঠাকুর তো কথাও কন না। ছেলেটি কান্না আরম্ভ করলো, বলতে লাগলো, ঠাকুর, বাবা তোমাকে খাওয়াতে বলে গেছেন, তুমি কেন আসবে না? কেন আমার কাছে এসে তুমি খাবে না? বালকের ব্যাকুলতা দেখে আর কান্না দেখে ঠাকুর হাসতে হাসতে এসে আসনে বসে খেতে লাগলেন। ঠাকুরকে খাইয়ে যখন ঠাকুরঘর থেকে সে গেল, বাড়ির লোকেরা বলল, ভোগ হয়ে গেছে, সে সব নামিয়ে আনো। ছেলেটি বলল, হ্যাঁ হয়ে গেছে, ঠাকুর তো সব খেয়ে গেছেন। তারা বলল, সে কি রে? ছেলেটি সরল বুদ্ধিতে বলল, কেন, ঠাকুর তো খেয়ে গেছেন। তখন ঠাকুর ঘরে গিয়ে সবাই দেখে অবাক হয়ে গেল। ছোট্ট বালকটির ব্যাকুলতায় ঠাকুর না এসে পারলেন না। এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়তু sree Ramakrishna.